আজকে আছে ইআরসির একটা রাইডিং অবরোধের। তো দেন হচ্ছে আমরা সবাই বাইর হয়েছি, মেহেদি ভাই আছে, মামুন ভাই আছে, মিরাজ ভাই আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page and nice ভাইয়া। আর হচ্ছে আজকে আমাদের গতি টেস্ট হবে 30-এর মধ্যে, যে আমাদের যে বিআরটিআর যেটা দিছে আর কি, সর্বোচ্চ গতিসীমা 30 থাকতে হবে। তো আমরা 30-এই ট্রায়াল দিব, এই 30-এ দিয়ে কত দূর যাওয়া যায় বা কেমনে হয়। সবাই আমাদের গ্রুপ, ঢাকা গ্রুপের যত রাইডার আছে YRC-র সবাই চলে আসছে, ভাই ব্রাদার। এখনও অনেকে তারা আসতে পারে নাই, তারা হচ্ছে আমরা মহাখালীতে ইয়া করব, তো তারা মহাখালীতে আছে। তো আমরা আসলে মহাখালীর উদ্দেশ্যে যাচ্ছি সবাই। সংসদ ভবনের সামন থেকে দেন হচ্ছে আমরা এখন টান দিব। মিরাজ ভাই আরো বেশি গতি করছে দেখি, 30-এ তো কেউ চালাচ্ছে না, 30-এ তো কেউ চালাচ্ছে না। 30 30 30 হবে না মিয়া, আমার 25 30 30 30 30 30 30। ওকে 30-এ চালায় দেখি কি অবস্থা। আমাদের 30-এ থাকতে 30 বস সবাই সামনে চলে যাচ্ছে, 30 গতি লেন ইয়া করতেছে, যে কেউ আসলে ওভাবে হতেছে না। 30-এ চালালে আসলে ঢাকা সিটির ভেতরে অ্যাক্সিডেন্টটা বেশি হবে, কারণ হচ্ছে আমাদের যারা বিআরটিআর আছে তারা কি এরা মনে হয় জীবনে কখনো বাইকে ওঠে নাই বা বাইক চালায় নাই, ওদের কোনো আইডিয়া সম্পর্কে নাই। দেখি ফার্ম গেট, সব বাইকার, পিছনে আরও বাইকার আছে, তারা আসতেছে। আমার সামনে মিরাজ ভাই, তারপরে আছে মেহেদি ভাই।
এখন আমরা হচ্ছে মহাখালীর উদ্দেশ্যে যাবো সবাই। 30-এর গতিসীমা। ভাই কত কত? আমার 25, 26, 28, 30, 30, 30, 30, 30, 30-এ তো মানুষ দেখে অনেক হেঁটে যাচ্ছে, রিক্সা আপনাকে ওভারটেক করে যাচ্ছে। হ্যাঁ, তো 30-এ আসলে বাইক রাইড করা আসলে কোনোভাবেই সম্ভব না। এটা হচ্ছে আমি বুঝলাম না এটা কী জন্য তারা ডিক্লারটা দিছে। I I I I I I know I know I know, এটা হচ্ছে মাথা মোটা, আমি জানি সেটা। যিনি হচ্ছে এই ডিক্লারটা দিছে পুরা মাথা মোটা। স্লো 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 ব্রো, 30, 30-এ দেখি, 30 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 30। এইভাবে কি ঢাকা শহরে এইভাবে বাইক চালা যায়? তো বাইকটা বিক্রি করে দেওয়া ধরো না, চলার চেয়ে না চলাই বেটার। ও বস কত? 30। সব বাইকার ভাই ব্রাদার, আরও সামনে কিছু আছে। হ্যাঁ, আমাদের আন্দোলন সফল হোক, সফল হোক। 30, তারপরে হচ্ছে আমার 32 উঠে গেছে। হ্যাঁ, 30 32 উঠে গেছে। পাবনার কিছু ভাই ব্রাদার আছে, দিনাজপুরের আছে, নেত্রকোনার আছে, আসলে মোটামুটি সব জেলার ভাই ব্রাদার আছে আমাদের সাথে অ্যাড হয়ে আছে। তো আমি সবার পিছনে, কারণ আছে, কারণ আমি ভিডিও করতেছি, কারণ সব বাইকগুলোকে আমি ক্যাপশন করে দেখাচ্ছি। YRC membership, হ্যাঁ, YRC গ্রুপে আছে, দেন হচ্ছে তাদের সবাইকে ওভাবে কন্ট্রোলিং করতেছি আমি। পেছন থেকে সামনে আছে মামুন বস।
পুরো ফ্লাইওভারে জ্যাম, দেন হচ্ছে আমরা ঢুকে দিচ্ছি, কিছু করার নেই, যেতেই হবে। YRC club. আর আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং একটা ব্লগ হবে, কারণ সবাই আছে, গ্রুপের আরও কিছু ভাই ব্রাদার আছে, তারাও হচ্ছে থাকবে ওখানে। 30-এ চালা আসলে কোনোভাবেই সম্ভব না ঢাকা সিটির ভিতরে। হায়াত মুহূর্ত সব আল্লাহর হাতে, তারপরে আমরা সাবধানে বাইক চালাবো, এটাই হচ্ছে বড় কথা। এখন 35। আজকে স্লোগান হচ্ছে একটাই, 30-এ বাইক চালাবো না। সর্বোচ্চ গতিসীমা 50 হলে ভালো হতো, যে 50-এর ভিতরে ঢাকা সিটির ভিতরে কেউ থাকবে, তাহলে না একটু আসলে মানানসই হতো, বা হচ্ছে দেখতেও ভালো লাগতো, বা সবাই গ্রহণযোগ্য করতো। কিন্তু এমন একটা সিচুয়েশনে হয়ে গেছে যে এটা আসলে কোনোভাবেই সম্ভব না, বা কেউ মানতে চাচ্ছে না, বাইকাররা বিশেষ করে। তো বাইকাররা না মানলে তো মহাবিপদ, কারণ আমরা তো ট্যাক্স ভ্যাট ট্যাট সব কিছুই দেই, আমরা তো ট্যাক্স ভ্যাট সব কিছুই দেই, কিন্তু তারপরে হচ্ছে আমাদের উপর কেন বারবার কেন আমাদের উপর এত নির্যাতন বা এত হেনস্থার শিকার হই আমরা? এটা তো আসলে এর আগে হচ্ছে একবার করছিল, তো দেন হচ্ছে আমরা তো তখন তো আসলে ওভাবে ইয়া করছি, প্রতিবাদ জানাইছি। তো প্রতিবাদ জানার পরে হচ্ছে আবার ঠিকঠাক সব কিছু ঠিকঠাক ছিল। জ্যাম ভাইয়া সম্ভব 30-এ? 30-এ সম্ভব? 30-এ সম্ভব? ওস্তাদ কি খবর?
কারণ এখানে সামনে আবার মামুন ভাই আছে, মেহেদি ভাই আছে, আর কিছু ভাই ব্রাদার আছে। তো লিডার মানুষকে সবসময় সামনে দিতে হয়, তো ওদেরকে সামনে দিচ্ছি। দেন হচ্ছে আমরা পিছনে আছি, আমি তো মিরাজ ভাইকে পিছনে পিছনে যাচ্ছি। মহাখালী চলে এসে গেছি। How how how, oh my god, সাইকেলের পিছনে ঢাকা মেট্রো স্টিকার, কেমনে পসিবল? আমাদের গ্রুপের ওরা পিছায় গেছে জ্যামের কারণে, আমরা শর্টকাট দিয়ে বাইর হয়ে আসছি। এসে এইখানে এত সুন্দর একটা রাস্তা বানাইছে, যদি বাইক উঠতে না পারে তাহলে হচ্ছে যে লাভ কি বলেন? বাইকারদের উপরে শুধু এত নির্যাতন হয় বারবার, আমি আসলে বুঝি না বিষয়টা। আমরা কি ভাই গাড়ির কি টাকা দিয়ে কিনি নাই, পানি দিয়ে কিনছি নাকি বুঝলাম না। সরকারকে ট্যাক্স ভ্যাট সব কিছুই তো দেই। 2 বছর পর পর হচ্ছে আমরা দেন রেনু করি, তারপরেও যদি আমাদের উপর এত নির্যাতন হয় তাহলে হচ্ছে কেমনে কি? তো এটা কোনোভাবেই সম্ভব না। সম্ভব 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 30-এ?
এখন মনে হয় 30-ই বেশি হয়ে গেছে, 30-ই বেশি হয়ে গেছে।
হ্যাঁ, সব বাইকার ভাই ব্রাদার। আসলে ভাল লাগতেছে, অনেকদিন পর হচ্ছে এভাবে গ্রুপিং মেনটেন করতেছি বাইকারদের সাথে। এই হচ্ছে ভাই, ওনার বাড়ি হচ্ছে দিনাজপুরে। তো দেন হচ্ছে উনি হচ্ছে ওনার সঙ্গে ফেসবুকে অ্যাড হয়ে গেলাম। সব YRC ভাই ব্রাদার সব। এখন তো অনেক ভাই ব্রাদার বাকি আছে, তারা এখনো আসে নাই বা হচ্ছে অনেকেই গেছে। আর আমাদের প্রথম স্টে ছিল হচ্ছে এই খামার বাড়ি তেজগাঁও। তো ওখানে হচ্ছে আমরা সবাই একত্রে হয়েছি, যেগুলো এখানে আছে এখন বা দেখতেছেন যারা, তো তারা আগে ওখানে ছিল। তো ওখান থেকে দেন হচ্ছে এখন আমরা মহাখালীর উদ্দেশ্যে মহাখালী চলে আসছি। আমরা যেখানে স্টে করবো দেন রাস্তার ভিউটা জোস, একদম জাস্ট অসাম। সবাই শুধু তাকায় আছে আমাদের দিকে। এতগুলো বাইক একসঙ্গে বাইরেছে ঢাকা সিটির ভিতরে, তাও আবার দিনে। বিষয়টা খুব রহস্যজনক। পুলিশ মামারাও তাকায় আছে, কাহিনী কি কাহিনী কি, এতগুলো পোলাপাইন একসাথে বাইক নিয়ে বাইরেছে, নিশ্চয়ই তো কিছু গাবলা হো গয়া, কুছ তো গাবলা হো গয়া। আমার হচ্ছে বাম্পার বড়, তো বাম্পারের বড়র কারণে হচ্ছে আমি আসলে ঢুকতে পারি না।
তো সাথেই থাকুন, দেখতে থাকুন। সব সিঙ্গেল বাইক, সব সিঙ্গেল বাইক, সব পিছনে আরও আছে। দেন হচ্ছে অ্যাড হবে আরও। মিরাজ ভাই, মেহেদি ভাই, সব দাঁড়াবে নাকি এখানে? দাঁড়াবে এখানে। সব ভাই ব্রাদার এখানে যারা আসছে সব ভাই ব্রাদার একত্রিত হয়েছে। বাস দেখে অনেক ভালো লাগতেছে, সবাই একসাথে। Oh my god, that's amazing. This is BRTR সামনে অবরোধ করছে। এখন দেখি কি করা যায়। পিছায় রেখে দিই, দুই লাইন করে রেখে, দুই লাইন করে, দুই লাইন করে, দুই লাইন করে রেখে দিই। বিআরটিআর আজকে খেয়ে দিব। আইয়া, আজকে হচ্ছে আপনার বিআরটিআর খাইয়া দিব। আমরা বিআরটিআর এর সামনে আছি। তো এখন হচ্ছে সব বাইকাররা এখানে আছে। দেন হচ্ছে আমরা এখান থেকে আপনার হচ্ছে দেন রওনা করবো। প্রতিটা বাই স্টে করে রেখে দিচ্ছি। সংবাদ সম্মেলন হবে। তো হচ্ছে বাংলা ভিশন, এনটিভি সবাই চলে আসছে। রাখছে রাখছে।
ফ্লাইওভার নামলে ডান পাশে বিআরটি, মানে সড়ক সেতু ভবনের পাশে যেটা, মানে আপনি ফ্লাইওভার থেকে নামলে
সেলফি লাগবে না, আমি দিতে দিই।